আসলে আমরা যারা নিম্ন শ্রেণীর কর্ম করি, আমরা যে আমরা সাধারণ মানুষ আসলে ডাল, চাল, তেল বা নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে আমরা ব্যবহার করি, এগুলোতে যদি গভর্নমেন্ট একটু দাম কমিয়ে দেয় তাহলে সাধারণ মানুষ আমরা চলে ফিরে আরাম পাবো। তা আমার মনে হয় যে ইনশাআল্লাহ যে বাজেট গভর্নমেন্ট করছে, গভর্নমেন্ট এই বাজেটে আমি আমি সন্তুষ্টি, গরিবের জন্য, সাধারণ মানুষের জন্য আমি সন্তুষ্টি অনুভব করতেছি। এটার জন্য সরকারকে অসংখ্য ধন্যবাদ। এরকম সাধারণ মানুষের জন্য যে বাজেটটা করছে সাধারণ মানুষের জন্য, এটা আমি গভর্নমেন্টকে ধন্যবাদ জানাই। আগামীতে আমরা সাধারণ মানুষ আরো স্বাবলম্বী হইতে পারি। যেমন এই কিছুদিন আগে একটা এই যে সাধারণ মানুষ এই যে অটো রিক্সা চালায়, মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলছে যে এই অটো রিক্সা যারা চালাইতেছে এরা এই অটো রিক্সার অনুমোদন দিয়ে দিচ্ছে, এটা সাধারণ মানুষ খুব আরাম পাইতেছে। তারপরে এই যে সাধারণ মানুষের জন্য ঘরবাড়ি করে দিতেছে গভর্নমেন্ট, এটা সাধারণ মানুষ খুব আরাম পাইতেছে। আসলে এই টিসিবি মাল, টিসিবি মালগুলো দিতেছে, আমরা দেড়শো টাকা করে তেল, এখানে আমি একশো টাকা পাইতেছি, পঞ্চাশ টাকা স্যার, এটা আমার জন্য অনেক কিছু। এই জন্য জননেত্রী শেখ হাসিনাকে আমি ধন্যবাদ জানাই এই সাধারণ মানুষের দিকে তাকানোর জন্য। সাধারণ মানুষ যে যেভাবে দেশের জন্য দেশের জন্য কাজ করতেছে শেখ হাসিনা, এটা সাধারণ মানুষ তাদের জন্য খুব খুশি। ইনশাআল্লাহ আমি আশাবাদী ইনশাআল্লাহ সাধারণ জনগণ ভালো থাকবে।